আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
খেলা হবে বলে মাঠ কাঁপানো শামিম ওসমান খেলা শুরুর আগেই বোরকা পরে রাতের আঁধারে পালিয়েছেন। ঘটনাটি শুধু রাজনীতির কোনো কাল্পনিক নাটক নয়, বরং বাস্তব কাহিনী যা ভারতীয় সীমান্ত পর্যন্ত গড়িয়েছে। দেশ জুড়ে আলোচিত নারায়ণগঞ্জের এই এমপি এবং সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলও একই কায়দায় ভারতীয় সীমান্ত পেরিয়ে পালিয়েছেন, যেন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায় যুক্ত হলো। আজকাল আমরা যেমন শুনি, যত গর্জে তত বর্ষে না, শামিম ওসমানের এই পালানোর ঘটনাটাও ঠিক তেমনই। মাঠে খেলা হবে বলে যারা আওয়াজ তুলেছিলেন তাদের কেউ কেউ খেলার মাঠ থেকেই পালিয়ে গেছেন। পাঁচ সেপ্টেম্বর সরকার পতনের এক মাস পরে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার দরগাহে শামিম ওসমানকে দেখা গেছে। তখন থেকে জল্পনা শুরু হয় তিনি কিভাবে সীমান্ত পার হয়েছেন। সূত্র মতে, অবৈধভাবে সীমান্ত পাড়ি দিতে বেশ বড় অঙ্কের অর্থের বিনিময়ে একটি চুক্তি হয়েছে। এই চুক্তির ব্যাপারে মুখ খুলেছেন কিছু সীমান্তের দালাল ও স্থানীয় জনতা। অনেক সময় শোনা যায় সীমান্ত পাড়ি দেওয়া হয় দশ হাজার থেকে পনেরো হাজার টাকায়, কিন্তু এখানে টাকার অঙ্ক ছিল ভিন্ন। শামিম ওসমান এবং নওফেলের মতো প্রভাবশালী ব্যক্তিরা এই চুক্তি করতে ব্যয় করেছেন পাঁচ লাখ থেকে বিশ লাখ টাকা পর্যন্ত। এটা যেন কোনো টিকিটের দাম নয়, বরং নিরাপত্তার অঙ্ক। এই ঘটনার পর থেকে বাংলাদেশের ভিআইপি ক্লাসের পালানোর নতুন গল্প প্রকাশ্যে আসতে শুরু করেছে। শামিম ওসমান শুধু নন, নওফেলও তার সাথে ছিলেন। নওফেলকে দেখা গেছে পশ্চিমবঙ্গের বারাসাতে। মনে হচ্ছে কলকাতার মাটিতে এখন রাজনীতি আর বারবিকিউ একই সাথে চলছে। দালালদের সহায়তায় গত আট সেপ্টেম্বর নওফেল এবং বিপ্লব বড়ুয়া পশ্চিমবঙ্গের এক জুয়েল নামে চট্টগ্রামে জন্ম নেওয়া ভারতীয় নাগরিকের বাড়িতে লুকিয়েছিলেন। এই কাহিনী শুনতে যতটা রোমাঞ্চকর লাগে, আসলে ততটাই ভয়ঙ্কর। বাংলাদেশের রাজনীতিতে খেলা হবে স্লোগানটি একসময় ছিল উৎসাহের প্রতীক, তবে এখন মনে হচ্ছে এই খেলা অন্যরকম কিছু হয়ে গেছে। এখন দেশের রাজনীতিতে উত্তেজনা তুঙ্গে। তখন মাঠে থাকার সাহস দেখাতে পারেননি এরা, বরং দেশের অভ্যন্তর থেকে পালিয়ে ভারতীয় সীমান্তের আশ্রয়ে চলে গেছেন। অনেকে মনে করেন ভারত এখন বাংলাদেশি ভিআইপি ক্লাসের জন্য একটি নতুন রাজনৈতিক আশ্রয়স্থল হয়ে উঠেছে। সীমান্ত পাড়ি দিতে সাধারণ মানুষের জন্য দশ থেকে পনেরো হাজার টাকার প্রয়োজন হয়, তবে এক্ষেত্রে টাকার অঙ্ক কয়েক গুণ বেড়ে যায় যখন ভিআইপি ব্যক্তিরা সীমান্ত পাড়ি দেন। স্থানীয় সূত্রে জানা গেছে, শামিম ওসমান এবং নওফেলের ক্ষেত্রে টাকার অঙ্ক দাঁড়িয়েছে পাঁচ থেকে বিশ লাখ টাকার মধ্যে। এই বিশাল অঙ্কের অর্থের বিনিময়ে তাদের জন্য নিরাপদ পথ তৈরি করা হয়েছে। বাংলাদেশের রাজনীতির এই ভিআইপিরা কোটি টাকার চুক্তি করে ভারতীয় মাটিতে পা রেখেছেন, যেখানে তাদের নিরাপত্তা ও গোপনীয়তা বজায় রাখতে দালালদের বিশাল ভূমিকা ছিল। তবে এইসব পালিয়ে যাওয়া ভিআইপিদের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে এখনও স্পষ্ট কোনো ধারণা নেই। তারা কি সত্যিই রাজনীতির ময়দান থেকে ছিটকে পড়েছেন?